শুভ কৃষ্ণ জন্মাষ্টমী সবাইকে। তো আজকে তো অনেকের বাড়িতেই কৃষ্ণ জন্মাষ্টমী পালন করা হবে, কারণ আজকাল তো অনেকের বাড়িতে গোপুসোনা রয়েছে। তো আমাদের বাড়িতে কিন্তু গোপুসোনা নেই, কিন্তু মা বাবা যেহেতু কৃষ্ণ ভক্ত মানুষ, তাই ওরা আর কি গোসাইকে একটু ভোগ দেবে, মানে কিছু ছোটো মোটো আয়োজন করেছে। তো এখানে বিকালবেলা মা আমাকে বলছিল, কি রে তুই যে রাধা সাজলি না, পুরো ফেসবুক জুড়ে সবাই তো রাধা সেজেছে। তো আমি বলছি কেন, আমি যে রাধা সাজিনি তাই কি আমাকে বয়কট করে দেবে? একটা ভিডিও আমার আপলোড করা আছে প্রোফাইলে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নাও। তো চলো, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমার Dipika's vlog-এ তোমাদের অনেক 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 welcome. এত হাসছিলাম যে মানে কি বলবো আর। তো চলো, কৃষ্ণ জন্মাষ্টমী স্পেশাল আজকে আমাদের বাড়িতে কি কি হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কার বাড়িতে কি হয়েছে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। মা এখানে সন্ধ্যাবেলায় তাল নিতে বসে পড়ে, কারণ মা আর গোসাই ওদেরকে ভোগ দেবে। আজকে যেহেতু কৃষ্ণ জন্মাষ্টমী, একটা ভালো দিন, শুভ দিন, স্পেশাল দিন, আর গোসাইকে তাল না দিয়ে মা ওরা কি করে খায়, তাই না? তো যেহেতু মা ওরা কৃষ্ণভক্ত মানুষ, ওদের জন্য গোপু সোনা, কৃষ্ণ, রাধা, শিব সবটাই ওদের গোসাই, মানে গুরু বলতেই সব কিছু, গুরু বিনে আর কিছু নেই। গুরু বলে না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, মানে গুরু গুরুই সব। তো চলো, আজকে গোসাই দাদুদের জন্যই কিছু বানানো হচ্ছে। গোসাই দাদু গোসাই দাদু ওরা যেহেতু আমাদের থেকে অনেক দূরে থাকে, তো হাতের কাছে থাকলে তো বানিয়ে অবশ্যই খাওয়ানো যেত, যেহেতু অনেক দূরে থাকে তাই সেটা সম্ভব না। তবুও কিছু করার নেই, ওদেরকে দিয়ে খাওয়াটাই মানে মা ওদের অনেক ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, যেহেতু আমাদেরও দাদু আর আমারও গোসাই, আমিও গোসাই দাদু থেকে দীক্ষা নিয়েছি। তো চলো, আজকে গোসাই দাদুর জন্যই এগুলো রেডি করা হচ্ছিল। একটুখানি মালপোয়া আর একটুখানি তালের জাল আর কয়েকটা তালের বড়া। তোমাদের কার বাড়িতে কি কি আয়োজন করেছো আমাকে অবশ্যই জানিও। আর সন্ধ্যাবেলায় মা ওরা ঠাকুর ঘরের সামনে একটু কীর্তন করেছিল জন্মাষ্টমী জন্মাষ্টমী স্পেশাল। ওই যে বললাম না, গোসাই দাদুদের একটু ভোগ দেবে, তো গোসাই দাদুদের ভোগ দিয়েছিল আর সামনে বসে কীর্তন করছিল। তাই ওই সাইডে আমি ঢুকতে পারিনি, ও পেছন থেকে একটু ভিডিও করেছিলাম আর একটু সামান্য মিষ্টিও এনেছিলাম। আর দুপুরবেলা তো গোসাই দাদুদেরকে ফল ভোগ দেওয়া হয়েছিল। তো এইগুলোই। চলো মা ওদের একটু কীর্তনগুলো শুনি আমরা। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো এরকম কীর্তন হয় না, মানে মা বাবা তো সন্ধ্যার সময় কীর্তনে বসে না, আজকে অনেক দিন পর বসেছে, তো আমার শুনে কিন্তু খুব ভালোই লাগছিলো। ওরা কৃষ্ণ শতনাম করছিল, চলো তোমাদেরকেও শোনাই একটু।
রাখে অর্জুন শরীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব দুবা, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঠাকুর। বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি পিতা, অহল্যা রাখিল নাম পাশনয় দ্বার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি।
ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।